আমি যতটুকু জানি এখানে হেফাজত ইসলাম সহ অন্যান্য ইসলামী যেই গোষ্ঠীগুলো রয়েছে তারা এখানে যেহেতু তারা কখনোই নুরাল পাগলাকে তাদের আন্দোলন সংগ্রামে পায়নি, আর নুরাল পাগলা যেহেতু আধ্যাত্মিক লোক ছিলেন এবং তিনি তরিকতপন্থী লোক ছিলেন, আপনারা জানেন তরিকত, হাকিকত, মারফত এই টাইপের বেশ কিছু শরীয়ত, এই টাইপের বেশ কিছু বিষয় ইসলামে রয়েছে। তিনি তরিকতপন্থী মানুষ ছিলেন, যে কারণে তরিকতপন্থী হিসেবে তাকে চিহ্নিত করে ট্যাগ দিয়ে এই শরীয়তপন্থী যারা তারা তার বিরুদ্ধে এরকম অ্যাকশন নিয়েছে। এই যে পন্থী আপনারা ভাগ ভাগ করে দিচ্ছেন, এটাতে হবে কি ইসলামটাকে এই যে পিনাকি সাহেবরা, ইলিয়াস সাহেবরা যেরকম ভাগ করে দিতে চাইছে, আপনারা নিজেরা সে ভাগে বিভক্ত হয়ে যাচ্ছেন। আগামী দিনগুলোতে আপনারা আমাদেরকে হাকিকত, শরীয়ত, মারফত, তরিকত এরকম ভাগ করে দিতে থাকলে আমরা একটা সময় এতটা দ্বিধাগ্রস্ত হব যে আমরা ইসলামকে লালন লালন করতে গিয়ে, পালন করতে গিয়ে, ধারণ করতে গিয়ে বিভিন্নভাবে সমস্যা জর্জরিত হয়ে যাবে। অতএব এইরকম বিভা বিভাজিত না করে আপনাদের উচিত ইসলামকে একটা জায়গায় রাখা, সেটা হচ্ছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে মেসেজ সেই জায়গায় রাখা, যে একাত্ম, একত্ববাদ, তাওহিদবাদ, এই জায়গাটাতে রাখা। সেই জায়গায় না রেখে আপনারা যেগুলো করছেন আগামী দিনগুলোতে ইসলাম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, এটা মাথায় রাখতে।
নুরাল পাগলার বিষয়টাতে প্রফেসর ইউনূসের একটা স্টেটমেন্ট দেখেছিলাম, আপনি দেখেছেন এটা?
দেখেন, ডক্টর ইউনূস তো এর আগেও বত্রিশ ভাঙার পরে তিনি ব্যথিত হয়েছেন, তিনি এটার নিন্দা জানিয়েছেন। তো সরকার প্রধানের কিন্তু নিন্দা জানানো বা ব্যথিত হওয়ার কোনো সুযোগ নেই। সরকার প্রধানকে দায় নিতে হবে, সরকার প্রধানকে দায় নিতে হবে। দায় এড়ানোর জন্য তিনি একটা বিবৃতি দিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন, নিন্দা জানিয়েছেন। প্রতিবাদ নিন্দা জানিয়ে আপনি এই মানুষের হাতে প্রহসন না করে আইন শৃঙ্খলার অবনতি যেন না হয় সেই ব্যাপারে কঠোর পদক্ষেপ নিন, যেন মব না হয়, যেন সন্ত্রাস না হয়, যেন ধর্ষণ না হয়, যেন খুন না হয়, যেন আরেকটা নুরাল পাগলার লাশ এভাবে উঠিয়ে আগু অগ্নিসংযোগ না দেওয়া হয়, না করতে পারে কেউ, সে ব্যাপারে আপনি কঠোর সিদ্ধান্তের জন্য পদক্ষেপ নিন। ডক্টর ইউনূস, আপনি মনে রাখবেন, নিন্দা জানিয়ে বা প্রতিবাদ জানিয়ে কখনো আইন শৃঙ্খলার উন্নতি করা যায় না। আইন শৃঙ্খলার উন্নতি করা যায় কঠোর হয়ে সুপরিকল্পিত পদক্ষেপের মাধ্যমে। সেদিকে না গেলে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আপনার পুলিশ প্রশাসন সব কিছু ড্রেনে চলে যাবে, ডাস্টবিনে চলে যাবে।
এই যে নুরাল পাগলার মৃত্যুটা কি, এটাও কি এক ধরনের ব্যর্থতা বলা যায় ইউনূসের?
অবশ্যই ডক্টর ইউনূস তো সব ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন। তিনি আমাদের শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন, মাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন, বোনদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন, ভাইদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ ব্যর্থ হচ্ছেন, ব্যবসায়ীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন, এমনকি আমাদের রাজনীতি যারা আমরা করি তাদেরকেও তিনি নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন। শুধু এখানে শেষ না, পুলিশকেও তিনি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। পুলিশ সদস্য ভাইদেরকেও কিন্তু বিভিন্ন জায়গায় হামলার শিকার হতে হচ্ছে। নুরাল পাগলার ঘটনায় আমাদের পুলিশ ভাইরাও কিন্তু আহত হয়েছেন। সম্পূর্ণরূপে ব্যর্থ ডক্টর ইউনূস আইন শৃঙ্খলার দিক থেকে, আমাদের অর্থনীতির দিক থেকে, সমাজ সংস্কৃতির দিক থেকে, আমাদের খাদ্য নিরাপত্তার দিক থেকে, শিক্ষার দিক থেকে, সব দিক থেকে ব্যর্থতার পরিচয় দিচ্ছে।